স্পষ্ট বান্দাকে বলেন ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, কলমের কসম, কলম যা যা লিখলো তার কসম। কলমটা কোনটা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গোটা আসমান জমিন সৃষ্টি হওয়ার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক একটা কলম বানিয়েছেন। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলম, আল্লাহ পাক কলম বানিয়েছেন। এরপরে কলমকে বললেন তুমি লেখো, কলম লিখলো। দুনিয়ার নিজাম কেমন চলবে, আসমান কয়টা, সূর্য কয় কতবার উঠবে, চন্দ্র কতবার উঠবে, মানুষ কতগুলো হবে, আজকের প্রোগ্রামে কারা আসবে, কারা বয়ান করবে, সব কিছু এই কলম লিখলো। আল্লাহ পাক বলেন এই কলমের কসম, শুধু কলমের কসম নয়, কলম যা লিখছে সব কিছুর কসম। সুবহানাল্লাহ। অথচ কখনো কখনো আল্লাহ পাক শুধুমাত্র এক একটা শব্দের কসম খেয়েছেন, এক এক সময় এক এক শব্দ এক এক জিনিসের, যেমন আশ-শামসি ওয়া দুহাহা, আল কমারি ইদা তালাহা, ওয়ান নাহারি ইদা জাল্লাহা, ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। এক এক সময় এক এক জিনিসের কসম খাইলেন। কখনো ওয়াল আদিয়াতি দাবহা, কখনো ওয়াদ-দুহা, ওয়াল লাইলি ইদা সাজা। কিন্তু এই জায়গাটায় নবীকে পাগল বলার জবাবে আল্লাহ বলেন আমি কলমের কসম খেলাম, কলম যা যা লিখলো অর্থাৎ গোটা দুনিয়ার কসম খাইলাম। বলে দুনিয়ার কসম খায় কি বললাম? মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আপনাকে যারা পাগল বলে আপনার রবের দয়ায় আপনি পাগল না, যারা বলে তারা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। কথাটা বলেছেন কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার মানুষ যারা রাসূলকে পাগল বলে সবাইকে পাগল বলেছেন। শুধু তাই না, আল্লাহ বলেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন বিআইয়িকুমুল মাফতুন। আর এরা যে পাগল, এরা যে ফিতনাবাজ, এটা আপনিও দেখবেন, তারাও দেখবে, গোটা দুনিয়াবাসী দেখবে। আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হওয়ার সাড়ে চোদ্দশত বছর পরেও বলেন তো একটা মানুষ আছে কি যার নাম আবু জাহেল, আবু লাহাব? পাবেন কেউ? গোটা বিশ্বের বুকে পাই একজনকে খুঁজে পাবেন না। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে আছে এবং মুহাম্মদ প্রত্যেকটা মুসলমানের নামের শুরুতেও আছে। নবী বলেন তোমাদের কারো ঘরে একজন, দুইজন, তিনজন মুহাম্মদ যদি থাকে তো আল্লাহ পাক ওই ঘরে ভরপুর বরকত দান করে দিবেন। মুহাম্মদের নামের বরকত। আবু জাহেল রাসূলের নাম মিটায় দিতে চাইলো, আল্লাহ কয় তোর ঘরে আজীবন মুহাম্মদের উম্মতরা পায়খানা করবে। কথা কয় না। এজন্য মক্কায় হাজী সাহেবরা যে আগে তালাশ করে আবু জাহেলের বাসা কোনটা, পায়খানা করে লয়।
আসলেই, কারণ তার বাসা যেখানে ছিল এখন এখন এই জায়গায় টয়লেট।
আসলেই তার বাসা টয়লেট, হিসাবরা যায় তারপর আগে একবার ঢুকে তাও
হাজী সাহেবরা যায় তাওয়াফের আগে একবার ঢুকে, তাওয়াফ করে একবার ঢুকে, যা আজীবন আমার নবীর নাম মিটায় দিতে যে চেয়েছে তার বাসায় পায়খানা করব।
তার বাসায় পায়খানা করছে।
এই ঘৃণা গোটা দুনিয়ার মুসলমানদের হৃদয় আল্লাহ পাক আবু জাহেলের নামের, আবু লাহাবের নামের ঘৃণা আল্লাহ পাক প্রদত্ত ভাবে দিয়ে দিয়েছে।
এই ঘৃণা দুনিয়ার হৃদয় আবু জাহেলের লাহাবের নামের আল্লাহ ভাবে দিয়ে দিয়েছে।
এরা তো কম বিরোধিতা করে নাই।
কম বিরোধিতা করে নাই।
আমি দুই বছর তিন বছর আগে একবার মাতাব থেকে বেরোচ্ছিলাম, এক মুরব্বী আমাকে দেখে বলে, হুজুর আবু জাহেলের বাসা কোনটা?
দুই বছর তিন বছর আগে একবার থেকে বেরোচ্ছিলাম, আমাকে দেখে বলে, হুজুর আবু জাহেলের বাসা কোথায়?
আমি ওনারা বললাম, কাকা আবু জাহেলের বাসা খুঁজতেছেন, তার মানে চাপ লাগছে মনে হয়।
খুঁজতেছেন, তার চাপ লাগছে মনে হয়, অনেকক্ষণ ধরে অপেক্ষা তার বাসায় পায়খানা
অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আসবো তার বাসায় পায়খানা করবো। সে এটার জমায় রেখে আল্লাহর ঘরে আসছেন শুধুমাত্র তার বাসায় পটি করার জন্য।
জমায় রেখে আল্লাহর ঘরে আসছে শুধুমাত্র তার বাসায় পটি করার
আপনাদেরকেও আল্লাহ একটু সুযোগ করে দেখ।
সুযোগ করে দেয়।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যখন সম্মান দেয়, গোটা দুনিয়ার মানুষের ফেসবুক ইউটিউব লাগে না, আসমানের ফেরেশতাও পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহর গুণগান গায়।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার মানুষের ইউটিউব লাগে না, রাসূলুল্লাহর গুণগান গায়।
আমরা ভাইরালের পেছনে ছুটি, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে ভাইরাল দুনিয়া তার কেউ হতে পারে?
ছুটি
আল্লাহ কত সম্মান দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, কলমের কসম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন খাইলাম, কলমের কসম, গোটা দুনিয়া কলম যা লিখলো তার কসম, গোটা দুনিয়ার কসম খেয়ে বললাম মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
আল্লাহ বলেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর কলম কসম খেয়ে বললাম, পয়গম্বর আপনি পাগল না, যারা আপনাকে পাগল বলে তারা পাগল, তাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী পাগল। আমি আল্লাহ পাক আপনাকে পাগল বানাইলে কোনোদিন এত নিয়ামত দিতাম না। ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নয়, আল্লাহর নবীর জন্য এত নিয়ামত আল্লাহ পাক দান করেছেন। নবী না থাকলেও নবীর জন্য সমস্ত নিয়ামত আল্লাহ পাক এখনো পর্যন্ত রেখে দিয়েছেন। আপনি আমি পয়গম্বরের উম্মত হওয়ার কারণে আল্লাহ পাক এখন আমাদেরকে নিয়ামত দান করে, অথচ অন্যান্য যত নবী রাসূলুল্লাহ ছিল সমস্ত নবী রাসূলদের উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুনাহ করার অপরাধে গোটা দুনিয়াটাকে আল্লাহ পাক গজব দিয়া ধ্বংস করার ইতিহাস আছে। কাউকে আসমান থেকে পাথরের বৃষ্টি দেয়, কাউকে জমিন উল্টে আল্লাহ পাক ধ্বংস করে দেয়, কাউকে পানির নিচে আল্লাহ পাক ধসায় দেয়। এভাবে আল্লাহ পাক এক একটা নবীর উম্মতদেরকে আযাব গজব দিয়া ধ্বংস করে দেয়। কিন্তু আপনার আমার মতো উম্মত, গোটা দুনিয়ার সমস্ত উম্মতরা আসছে যারা, এর সমস্ত উম্মতদের মধ্য থেকে এই আখেরি জামানার উম্মতরা সবচাইতে বেশি গুনাহ করে। এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা আমরা করি না। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে ক্ষমা করে দেয়। এটা কার বরকতে? বলে আখিরি নবী পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহর বরকতে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে দোয়া করেছেন। আমার পয়গম্বর কত দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, যার কারণে আল্লাহর নবী যখন ইন্তেকাল হবে আমার আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল যাও আমার নবীকে যা বলো আমি আল্লাহ পাক পয়গম্বরকে ইন্তেকালের জন্য অনুরোধ করলাম, রাসূল যদি রাজি হয় আমি আল্লাহর নবীকে নিয়ে আসব, আমার পয়গম্বর যদি রাজি না হয় সারা জিন্দেগি আমি আমার পয়গম্বরকে হায়াত দিব, কোনটা রাসূলের পছন্দ? নবী আমার ডাক দেয়া বলে, জিব্রাইল আমার আল্লাহকে যা বলো আমি যে জমিন থেকে বিদায় হয়ে যাব, আমি যাওয়ার পর আমার উম্মতদের অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবে এটা আমার জানা দরকার। আমি দুনিয়ার জমিনে থাকবো না, আমার আল্লাহ যদি আমার উম্মতদের গুনাহের কারণে ধ্বংস করে দেয় এটা আমার জন্য কষ্টের হয়ে যাবে। আমার আল্লাহকে ডাক দেয়া কও মালিক, পয়গম্বর বলেছেন উম্মতদের হালত কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া কয়, জিব্রাইল যাও আমার রাসূলকে জানায় দাও, লা আতরুকু উম্মাতাকা ফারদা, আমি পয়গম্বরের উম্মতদেরকে একা একা ছাড়বো না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে যাওয়ার পর কিয়ামত পর্যন্ত যত উম্মত নবীর জন্য আসবে এই সমস্ত উম্মতদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব আমি আল্লাহ আমার কুদরতের হাতে রেখে দিলাম। আল্লাহর নবীর উম্মতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে নেওয়ার দায়িত্ব নিয়ে নিছেন। বলেন তো, যেই বান্দাদের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নিয়ে নেয় ওই বান্দার কোনো ভয় আছে নাকি? জোরে কোন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জানায় দেয়, আমার নবী ডাক দেয়া কয়, আল্লাহুম্মার রফিকাল আ'লা, আল্লাহ এখন আমি তোমার দিদার চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার মাফ ঘোষণা পাওয়ার পর আল্লাহর নবী দুনিয়ার জমিন থেকে আল্লাহর দিদার পাওয়ার জন্য রাজি হয়ে গেলেন। এত সম্মান আল্লাহ পাক আপনার আমার পয়গম্বরের কারণে দান করলেন, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোনোদিন নাম ধরে উল্লেখ করেন নাই। অথচ শত শত লক্ষাধিক পয়গম্বর জমিনে আসছে, যতগুলা নবীর নাম আল্লাহ পাক কোরআনের মধ্যে বর্ণনা করেছেন, প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে নাম ধরে ধরে বর্ণনা করেছেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আদম নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকলেন। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইয়া মূসা লা তাখাফ। মূসা নবীকেও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ডাকে। ঈসাকে আল্লাহ পাক নাম ধরে ডাক নাম ধরে ডাক দেয়। জাকারিয়াকেও নাম ধরে ডাকে, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম। ইয়াহইয়া নবীকেও আল্লাহ পাক বলেন, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। এক একটা নবী রাসূল যতগুলা পয়গম্বর জমিনে আসছেন, কোরআনে যাদের নাম উল্লেখ করেছেন, সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক কোরআনের মধ্যে নাম ধরে ধরে ডাকলেন। কিন্তু আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে একটা জায়গাতেও নাম ধরে নয়, আমার আল্লাহ সম্মান বোধকভাবে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নবী।
সুবহানাল্লাহ। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে ডাকলেও আপনার আমার নবীকে আল্লাহ পাক নবী বলে সম্বোধন করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলে সম্বোধন করেছেন। কখনো নবী, কখনো রাসূল, কখনো বলেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কখনো বলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কখনো বলেন হামিম, কখনো তাহা। জায়গায় জায়গায় আল্লাহ পাক পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন লকব দিয়া দিয়া ডাকছেন। একটা জায়গাতেও আমার পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে উল্লেখ করেন নাই। যদিও কোনো কোনো জায়গায় নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছেন, তবে নামের সঙ্গে সঙ্গে লকবটাও আল্লাহ পাক লাগায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ডাক দিয়া বলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ তো নয়, তিনি হলেন রাসূল। আরেক জায়গায় ডাক দিয়া বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ উল্লেখ করলেও রাসূল লাগায় দিয়েছেন। কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এই জায়গাটা আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পরিচয় তুলে ধরলেন। এক নম্বর পরিচয়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। এক নম্বর পরিচয়, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নয়, তিনি হলেন আল্লাহর রাসূল। দুই নম্বর পরিচয়, ওয়া খাতামান নবীন, এই নবী আখিরি নবী, শেষ নবী। এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহর নবীর খতমে নবুয়ত যারা মানে না, নবীকে শেষ নবী যারা মানে না, এরা একটাও মুসলমান নয়, এরা কাফের, ঠিক কিনা? বাংলাদেশে গোলাম আহমদ কাদিয়ানির দোসরেরা আছে না নাই? সারা দেশে গোলাম আহমদ কাদিয়ানির বাচ্চারা নীরবে নির্বিঘ্নে সুন্দর করে আমার মুসলমানদেরকে দশ হাজার বিশ হাজার টাকার বিনিময়ে স্থান বানাইতেছে, কাদিয়ানি বানায় দিচ্ছে। মনে রাখবেন, ইসরায়েলি পণ্য মুসলমান যেভাবে বয়কট করেছে, প্রত্যেকটা কাদিয়ানিদের পণ্য সেভাবে বয়কট করা ইমানের দাবি, ঠিক কিনা? কাদিয়ানিরা মুসলমান না কাফের? আওয়াজ দিয়া বলেন, জোরে বলেন কি আওয়াজ দিয়া, কাফের কাফের, কাদিয়ানি কাফের। নবীর খতমে নবুয়ত যারা মানে না, জোরে বলেন তারা কি? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে।
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, ঠিক কিনা? ভাইরা আমার, নবীর পরে কোন নবী আছে? আসবে? আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওয়া খাতামান নবিয়্যিন, এই নবীর পরে আর কোন নবী আসার সম্ভাবনা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে এমন এমন লকব দিয়া ডাকলেন, একটা জায়গাতেও ইয়া মুহাম্মদ বলে আল্লাহ পাক বলেন নাই। হে মুসলমান, নবীর উম্মত হওয়ার কারণে আপনাকে আমাকে আল্লাহ পাক সুন্দর করে একটা নাম দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। নবীকে নবী বলেছেন, আমাদেরকে মুমিন বলেছেন। এত সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন, যার কারণে কোরআনের কোন জায়গায় নাম ধরে বলেন নাই। শুধু তাই নয়, গোটা উম্মতদেরকে আল্লাহ পাক জানায় দিয়েছেন, লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমরা একে অপরকে যেভাবে নাম ধরে ধরে ডাকো, খবরদার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা কেউ নাম ধরে ডেকো না। এবং নবীর সামনে যখন তোমরা বসা থাকবা, খবরদার নবীর সামনে কথা বললে জবানের আওয়াজ যেন উঁচু না হয়। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। নবীর সামনে কথা বলবা, গলার আওয়াজ থাকবে উঁচু না নিচু? উম্মতের ওলামা একরামদের সঙ্গেও যখন সাধারণ মানুষ কথা বলবে, আওয়াজ উঁচু না নিচু? কেন? এরা হলো নবীর ওয়ারিস। নবীর সঙ্গে যে আচরণ উম্মতকে আল্লাহ পাক আদেশ দিয়েছেন, আলেমদের সঙ্গে সাধারণ উম্মতদের জন্য একই আদেশ। এ মুসলমান নবীর উম্মত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন। সারা জিন্দেগিতে আমি আল্লাহ পাক আপনাকে নিয়ামত দান করলাম, এগুলাই হলো নিয়ামত। জমিনের মধ্যে এত নিয়ামত আল্লাহ কোনো অন্য কোনো নবীকে দান করেন নাই, যার কারণে আপনার আমার পয়গম্বরকে আল্লাহ পাক এত সম্মানের কারণে গোটা দুনিয়ার সমস্ত আখির নবীর উম্মতদেরকে আল্লাহ পাক অন্য সমস্ত নবীদের আগে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী এসে ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, জমিনের মধ্যে আবু বকরের মতো আমি আমল করতে পারি নাই, ওমরের মতো আমল করতে পারি নাই নবী, তবে আমার দিলের মধ্যে আপনার মহব্বত আর আল্লাহর মহব্বত আছে। রাসূল বলেন তো আমাকে আল্লাহ পাক জান্নাত দেবে কিনা? নবী আমার ডাক দেয়া বলেন, ইন্নাকা মা'আমান আহবাবতা, যার সঙ্গে তোমার মহব্বত আল্লাহ পাক তার সঙ্গেই জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।
যার সঙ্গে যার ভাব তার সঙ্গে তার কিয়ামত। কি? তার সঙ্গে তার কিয়ামত। আমাদের যুবকদের দিকে তাকাইলে বোঝা যায় এক একটার চুলের ডিজাইন ঠিক নাই, পোশাকের হালত ঠিক নাই, চেহারার ডিজাইন ঠিক নাই। অধিকাংশ যুবকদেরকে যদি বলেন ভাই কার সঙ্গে জান্নাতে যাবা, কবা আল্লাহর নবীর সঙ্গে, কিন্তু চেহারার দিকে তাকায় দেখবেন আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলোয়াড়ের মতো চুল রাখে, ঠিক কিনা? নবীর সাথে জান্নাত চায় কিন্তু চুল রাখে ইহুদির মতো। নবীর সাথে জান্নাত চায়, চুল রাখে নাসারার মতো। নবীর সাথে জান্নাত চায়, চুল রাখে সব ইহুদি নাসারার ওই নায়ক আর নায়িকাদের মতো। আছে না নাই? পোশাকের দিকে তাকায় দেখবেন হাঁটুতে ছিঁড়া, পিছনে ছিঁড়া, পাছায়ও ছিঁড়া। দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোন রকমে পলায় আসছে। কে ছেলে, কে মেয়ে, কে রসুলের উম্মত, কে ইহুদি নাসারার উম্মত, বোঝার কোনো উপায় নেই। দাবি করবেন রসুলের উম্মত, কিন্তু দিলের ভিতরে রসুলের মহব্বত নাই, সুন্নতের লেবাস নাই, পোশাক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব স্পষ্ট বলে দিয়েছেন, মিল যার সাথে থাকবে তার সাথে যাবা। এজন্য দেখবেন পোশাকের এত দাম, একটা চোরও যদি সুন্নতি পোশাক পরে চুরি করে, মানুষ ধরলেও মারলেও কম মারে। কেন? ওর গায়ে রসুলের সুন্নত আছে, ওর জবানে রসুলের সুন্নতি দাঁড়িয়ে আছে, ওর মাথায় নবীর সুন্নতি পাগড়ি আছে। পাগড়ির কারণে, সুন্নতের কারণে হলেও মাইরটা কম পড়ে। কি বলেন, ঠিক না? আচ্ছা বলেন, দুনিয়ার হালত যদি এটা হয় যে সুন্নতের কারণে চোরকে মার দেয় কম, তাহলে কখনো কোনো উম্মত যদি দুনিয়ার জমিন থেকে কবরে যায় আর সুন্নতের পোশাকটা যদি নিয়ে যেতে পারে, আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ চেহারা সুরতে বলে আপনার হাবিবের উম্মত, কেমনে মারি এটারে? আল্লাহ কয় ঠিক আছে যাও, যেহেতু মিল চলে আসছে একে রসুলের সাথে জান্নাত দিয়ে দাও। এই জন্য বলতে পারবেন আল্লাহ আমল না নিয়ে আসলেও তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছি, দাড়ি নিয়ে আসছি, চুল নিয়ে আসছি। আর চুল যদি থাকে ইহুদি নাসারার মতো, এই চুলের কারণে আল্লাহ পাক ইহুদির সঙ্গে জাহান্নাম দান। কি ঠিক না? এক সাহাবী, আমরা তো দাড়ি কাটি দাড়ি, এক সাহাবী রাসূলের চুলের স্পর্শ, হাতের স্পর্শ চুলের সঙ্গে লাগার কারণে চুল পর্যন্ত মরণের আগ পর্যন্ত কাটে নাই। সুবহানাল্লাহ, আসতে গেলে। অথচ দাড়ি রাখা এটা ওয়াজিব। কি এটা আপনারা মনে করেন সুন্নাত? না, সুন্নত মোতাবেক দাড়ি রাখা ওয়াজিব। দাড়ি রাখা ওয়াজিব, তবে কি মোতাবেক হবে? সুন্নত মোতাবেক। ব্রাশ দাড়ি এটা সুন্নতি দাড়ি না। এজন্য মিনিমাম এক মুষ্টি দাড়ি রাখাটা হলো রাসূলের কি সুন্নাহ। আর এই সুন্নাহ মোতাবেক দাড়ি রাখাটা কি আমরা তো দাড়ি কামাই। অথচ রাসূলের এই সাহাবী নাম ছিল হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধির সময় একটা জায়গায় হুদায়বিয়া এলাকায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যায়, ওখানে বসলো। সন্ধির জন্য কাফেররা মক্কায় ঢুকতে দেয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গায় তাঁবু টাঙায় সাহাবা আজমাইনদেরকে বললেন বসো, আজানের সময় হয়ে গেল। আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেয়া কয় আজান দাও। বেলাল আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজানের ধ্বনি কানে ভেসে আসলো। ওই জায়গার পাশেই কিছু কাফের বেঈমানের ছোট ছোট সন্তানরা, কিছু যুবক কিছু কিশোর, এরা খেলাধুলা করতেছে মরুভূমির মধ্যে। এদিক দিয়া কানের মধ্যে আজানের শব্দ যখন গেল, খুব বুঝবেন বেলাল আজান দেয় আল্লাহু আকবার আল্লাহু আকবার করে। কিছু কাফেরের সন্তানেরা দূর থেকে আজানের ব্যঙ্গ করে শব্দ উচ্চারণ করে। আজানের শব্দ আল্লাহু আকবার যখন আওয়াজ আসে ওরা দেয় আল্লাহু আকবার, এই ব্যঙ্গ করে করে আওয়াজটা জবানের ভিতরে উচ্চারণ করে দূর থেকে ভেঙায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান যখন হয়ে গেল, রাসূল ডাক দেয়া কয় যাও, যেগুলা ভেঙাইতেছে এগুলাকে ধরে নিয়ে আসো। সাহাবী দৌড় দিয়া কয়, এই ধর ধর ধর, দৌড় দিলেন। পোলাপান সবগুলো এলো পাথারি দৌড় মারলো, এলো পাথারি সবগুলো দৌড় দিয়া পলায় চলে গেল। একজন ধরা খেয়ে গেল আবু মাহজুরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাকে ধরে নিয়ে আসা হয়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, বেটা একটু আগে কি বলছিলি বলতো? ছোট মানুষ ভয় পেয়ে গেছে, কি বিপদেই না পড়লাম, এখন ধরা খেয়ে গেলাম, আজান দেওয়া লাগবে। নবী ডাক দেয়া কয় কি এতক্ষণ বললা, শব্দগুলো আমার কাছে বলো। ছোট বালকটা ডাক দেয়া কয় কি বলছি এটা আমার মনে নাই, এমনি বলছিলাম, ভেঙাইছিলাম। রাসূল কয় এই বল তাড়াতাড়ি বল, না বললে ছাড়বো না, একদম মদিনায় নিয়ে যাবো ধরে। পিচ্ছি মানুষ ভয় পেয়ে গেছে। রাসূলকে ডাক দেয়া বলতেছি ঠিক আছে বলতেছি। আল্লাহর নবী বলে বলো। আবু মাহজুরা আস্তে আস্তে সুন্দর করে বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার। নবী ডাক দেয়া কয় না শুনি নাই, আবার বল। প্রথমবার আস্তে বলল, পয়গম্বর বলে আবার বলো। এবার পয়গম্বর যখন বললেন আবার বলো, আবু মাহজুরা এবার জবানটা উঁচা করে ডাক দেয়া কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। কাফেরের জবান দিয়া আল্লাহর নাম। নবী আমার ডাক দিয়া কয় তারপরে কি কি বলছে? পুরা আজানটা বলবা, পুরা আজানটা বলবা। আবু মাহজুরা তারপরে ডাক দিয়া কয় আল্লাহ।